নমস্কার, আয়ুথিয়ায় দাঁড়িয়ে রয়েছি এবং এই আয়ুথিয়া থাই ভাষায় বলে আয়ুথিয়া, আমরা বলবো অযোধ্যা, প্রাচীন রাজধানী থাইদের। এবং এইখানে 1927 সালে এই বিশাল প্রাঙ্গণে তখন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন অক্টোবর মাসে আয়ুথিয়া ভ্রমণে। তিনি ব্যাংকক থেকে ট্রেনে করে, তার সাথে সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং অন্যান্যরা ছিলেন। তিনি এখানে এসে পুরো একটি দিন কাটিয়েছিলেন এই আয়ুথিয়া শহরে। এখানে শুধু বুদ্ধ ভক্তি নয়, এখানে বিষ্ণু, শ্রীরাম, শ্রী গণেশ এদেরও তারা পুজো করেন, তাদেরকে স্মরণ করেন। তারা হিন্দু এবং তারা বৌদ্ধ, এটা তারা বারে বারে স্মরণ করে। এই বিশাল নগরী ছিল আয়ুথিয়া এবং আপনারা দেখতে পারেন যে এখানে অসাধারণের একটি অনুভূতি, অসাধারণের একটি ভাইব্রেশন। এই ঐতিহাসিক প্রাঙ্গণ যেখানে বৌদ্ধরা বুদ্ধকে উপাসনা করতেন, বিশাল নগরী, রাজধানী থাইদের, এবং অসাধারণ অনুভূতি এখানে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের হয়েছিল। 2027 সালে তার 100 বছর হবে, তাকেই স্মরণ করছি এখানে দাঁড়িয়ে। তার এই থাইল্যান্ড আসা, ব্যাংকক আসা, আয়ুথিয়া আসা কে স্মরণ করছি, তার কবিতাকে আজকে স্মরণ করছি এবং তার লেখা যাবাযাত্রীর পত্রে বিভিন্ন স্থানে সেই 1927 সালে 4 মাস ধরে তিনি এই ভ্রমণ করেছিলেন সাউথ ইস্ট এশিয়া, এবং সেখানে তিনি বিভিন্ন চিঠিতে বিভিন্ন দিক তিনি তুলে ধরছেন এবং বারবার বলছেন যে প্রাচীন ভারতকে তিনি এখানে দেখতে পাচ্ছেন এবং এমনই একটি ভারত, সিভিলাইজেশনাল ইন্ডিয়া, যে ভারতকে তিনি চিনতে পারছেন অথচ চেনা যাচ্ছে না। অর্থাৎ একটি অসাধারণ সংমিশ্রণ। এইখানকার মানুষ তাদের সভ্যতা, তাদের জীবনশৈলী, তাদের উপাসনা পদ্ধতির সাথে সাথে কিভাবে গড়ে তুলেছিলেন এই বিশাল একটি সভ্যতা, তার সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি আয়ুথিয়ায়। আপনারা দেখছেন এই অসাধারণ এই দৃশ্য। আমি ভাবলাম যে এখানে এসেও গুরুদেবকে স্মরণ করি, তাকে মনন এবং স্মরণ করি, তার এইখানে আশাকে স্মরণ করি এবং এই অযোধ্যা নগরী, অযোধ্যা নগরী আজকে দাঁড়িয়ে এখানে এই অযোধ্যা নগরীকেও স্মরণ করি।